Settera noyo bana jukkol o ikku amar ujebar ikku amar egottor obar jodabol deginei songjogar paribar hulung gujure song mon muro dik dige ude song ama puro mon ama খেয় কারদং আমা আলো তিলে মনুন আর মাদা লঙে ডাক নয় আমিও মাদা লঙে বার দিদং নয়। আমার লো আগে আমার জিত আগে আমার রদ আগে আমার বল আগে আমি জিত বাজেই যাত্তরে বাজেবার আত্মের উজো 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 রাজপদত ওক নলেন গুলি মুজোঙত যার জিদ্দুর সেদামাগে উজো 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 আমি হিত্তে জ্বলি ন দিবং আমি বুপ গুড়ি আর থেদং নয় আমি আগুনদক জ্বলিও দিবং দাঙা দিবং বেক শাসন শোষণ নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে। এগত্তর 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 এজ আদে আদুরি এজ বেকুনি আমা হিলসাদি গাঙত সুদিন ফুরে আনি বেক আত্মেরানি এগত্তর গুড়ি গুজুরেই তুলি আমা মেদিনী দিব লড়েই দিবং সরকার যে সুগুনরে গিলে হিয়ন আমা কল্পনারে হারিলদন আমা জাগানি লড়ে দিবং থারারে সিতাই এক খদা এক র এগত্তর এগত্তর এগত্তর।